বিশ্বের সবচেয়ে বিখ্যাত ব্যক্তিকে রোনালদো নাকি ট্রাম্প? উত্তরটা জানলে আপনি অবাক হবেন। রোনালদো নাকি ট্রাম্প, কে বেশি বিখ্যাত? বিশ্ব ফুটবলে সবসময় নিজেকে সেরা বলে আসছেন ক্রিশ্চিয়ানো রোনালদো, লিওনেল মেসিকে রেখেছেন পেছনে। এবার বিশ্বের পরাশক্তি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তুলনাতেও নিজেকে এগিয়ে রাখলেন CR7। সম্প্রতি ব্রিটিশ সাংবাদিক পিয়ার্স মর্গানের সঙ্গে নানা বিষয়ে সাক্ষাৎকার দিয়েছেন রোনালদো। বৃহস্পতিবার প্রকাশিত ওই সাক্ষাৎকারের একটি অংশে ৪০ বছর বয়সী উইঙ্গার দৃঢ় কণ্ঠে জানালেন, তার চেয়ে বেশি বিখ্যাত আর কেউ নয়। এক আলাপে নিজের ব্যক্তিগত জীবন ও খ্যাতির সঙ্গে তার সম্পর্কের কথাও জানালেন তিনি। ক্যানাডায় জি7 সম্মেলনে ট্রাম্পকে রোনাল্ডো সই করা একটি পর্তুগাল জাতীয় দলের জার্সি দেওয়া হয়। সেই কথা মনে করিয়ে মর্গান বলেন, রোনালদো ও ট্রাম্প সম্ভবত পৃথিবীর দুই বিখ্যাত ব্যক্তি। ওই মন্তব্যে দ্বিমত পোষণ করেন রোনালদো। মুখে এক চিলতে হাসি নিয়ে বলেন, কে বেশি বিখ্যাত, আমি নাকি ডোনাল্ড ট্রাম্প? এই বিষয় নিয়ে তর্ক অন্যদের জন্য তোলা থাক। তবে মর্গান তার কাছে মতামত জানতে চাইলে নির্দ্বিধায় বললেন, আমি। তার ব্যাখ্যা, আমি মনে করি বিশ্বজুড়ে এমনকি ছোট্ট দ্বীপেও তারা তার চেয়ে আমাকে বেশি চেনে। বিশ্বে আমার চেয়ে বেশি বিখ্যাত আর কেউ নেই। রোনালদোর জনপ্রিয়তা লক্ষ্য করা যায় সোশ্যাল মিডিয়ায় তার ফলোয়ার দেখে। ইনস্টাগ্রামে ৬৫ কোটিরও বেশি ফলোয়ার। এমনকি ইউটিউব চ্যানেল খোলার পর রেকর্ড সময় লাখ লাখ সাবস্ক্রাইবার যোগ দিয়েছেন। সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ টিকটক ফলো করে রাখুন।